হালকা ফুলকা খিদে পেলে কিন্তু তোমরা একদম সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। বিকেলে এক কাপ ধোয়া ওটা গরম চা আর এই স্ন্যাক্সটা একদম জমে যাবে। একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। আর কিভাবে তৈরি করবে সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। আর ভিডিওটা দেখা শুরুতে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তো এখানে আমি 1 কাপ নিয়েছি চালের গুঁড়া আর নিয়েছি হাফ কাপ ময়দা, মানে চালের গুঁড়ার অর্ধেকটা নিতে হবে ময়দা। তারপরে এখানে দিয়েছি স্বাদ মতো নুন। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই একদম যারা নিরামিষই খাবার খাও তাদের জন্য তো একদম পারফেক্ট। তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, ওই 3 থেকে 4টে, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দিয়েছি ধনে পাতা কুচি। এবার এগুলোকে দিয়ে আমি একদম নর্মাল জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। জলটা কিন্তু ঠান্ডা জল দেবে, এখানে কোনো গরম জল ব্যবহার করবে না। তারপরে দেখো এভাবে আমি কিন্তু একদম একটা হুইস্কির সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি, 5 মিনিট আমি রেস্টে রেখে দেব। অবশ্যই এই কাজটা করতে কিন্তু ভুলবে না। তো ফিরে এসেছি 5 মিনিট পর। এখানে আমি সাদা তেল গরম করে এবার ছোট ছোট বল করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো না ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই তোমরা যখনই দেবে একটু ছোট ছোট করে দেবে। দিয়ে বেশে যখন একটু হয়ে আসবে উপরটা, তারপরে উল্টে পাল্টে দেবে। একদম সহজ পদ্ধতি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে এই চালের গুঁড়ার এই পকোড়াটা তৈরি করে খেয়ে দেখো, খেতে ভীষণ ভীষণ মজাদার হয়। আর তোমরা দেখতে পাচ্ছ কত সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আর হ্যাঁ, এটা কিন্তু সিদ্ধ চালের গুঁড়া দিয়ে করবে না, অবশ্যই আতপ চালের গুঁড়া দিয়ে কিন্তু তোমরা তৈরি করে নেবে। আমি বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি, তোমরা কিন্তু ঘরে ইনস্ট্যান্ট চালের গুঁড়া তৈরি করেও করে নিতে পারো। স্বাদ কিন্তু একই থাকবে। আর আমার চালের গুঁড়াটা ছিল গোবিন্দভোগের চালের গুঁড়া, যার কারণে খেতে আরও সুস্বাদু হয়েছে। তোমরা এই পদ্ধতিতে যখনই খিদে পাবে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো, বা তোমাদের যদি ভাত রান্না করা থাকে সেই ভাতটাকেও কিন্তু তোমরা মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে তৈরি করে নিতে পারো, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আবারও বলেছি, যখনই দেবে ছোট ছোট করে দেবে, এগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। তোমরা এই পদ্ধতিতে একবার তৈরি করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে এই রাইস পকোড়াটা। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো।